আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা সশস্ত্র বাহিনীতে চাকরি করেন বা পুলিশে, তো অনেকের একটা টার্গেট থাকে যে জব নিয়ে বাইরে যাওয়া। বিশেষ করে জাতিসংঘের আন্ডারে কাজ করতে পারলে অনেক লম্বা বেতন পাওয়া যায়, সুযোগ সুবিধা পাওয়া যায় এবং একটা সময় ওইখানে থাকলে বিদেশে সেখানে একটা বড় অ্যামাউন্ট নিয়ে দেশে আসা যায়, কিছু একটা করা যায় পরিবারের জন্য। যার ফলে বেশিরভাগ সেনা বা মানে সশস্ত্র বাহিনী, পুলিশ, তাদের একটা টার্গেট থাকে যে দেশের বাইরে যাওয়ার একটা কাজ নিয়ে। তো এখন এই যারা এদের যাদের মনোভাব, তাদের জন্য একটা সুখবর হচ্ছে যে এই যে কাতারে আর্তনা শীর্ষ সম্মেলন হয়েছে, সেখানে ডক্টর ইউনূস গিয়েছিলেন এবং সেখানে ওই দোহার কাতারে যে সম্মেলন, সেখান থেকে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে দীর্ঘদিন যাবৎ কুয়েতে আমাদের সেনারা কাজ করছেন এবং এখন সুযোগ এসেছে কাতারেও আমাদের সেনাদের কাজ কাজ করার সুযোগ এসেছে এবং কাতার জানিয়েছে যে প্রতি তিন বছর পর পর তারা সাতশো পঁচিশ জনকে নিয়োগ দেবে বাংলাদেশ সেনাবাহিনীর এবং বাংলাদেশ সরকার চেষ্টা করছে যে এই সংখ্যা সাতশো পঁচিশ থেকে আরো বাড়ানো যায় কিনা। তো যাই হোক, সাতশো পঁচিশ সেটা একটা সুসংবাদ সেনাবাহিনীর জন্য যে তাদের সাতশো পঞ্চাশ জন সদস্য এখানে নতুনভাবে রিক্রুট হবেন, যারা মোটা অঙ্কের বেতন পাবেন, সুযোগ সুবিধা পাবেন, যেটা নিয়ে সবার অনেক আগ্রহ। এখন কাতারের সুযোগ হলে সেনাবাহিনীর জন্য সুখবর এবং সেখানে আন্তর্জাতিক মানে বেতন দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয় এবং জীবনযাত্রার মান উন্নত হয় এবং এক কিছু এককালীন কিছু টাকা জমিয়ে কিছু করার সুযোগ তাকে বাড়ি গাড়ি কিছু অনেকেই করে থাকেন এবং সেটা হালাল উপায়ে করার সুযোগ, এটাও অনেকের জন্য পজিটিভ। এবং আমাদের এই যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সুনাম আছে জাতিসংঘ শান্তি মিশনে কাজ করার জন্য এবং কুয়েতও তারা কাজ করে, এখন সেখানে ইনক্লুড হচ্ছে কাতার এবং এই রকম হয়তো সশস্ত্র বাহিনী আরো অন্যান্য দেশে কাজ করার সুযোগ পেলে হয়তো এই জবটার প্রতিও তাদের আগ্রহ বাড়বে। নতুন প্রজন্ম হয়তো ভবিষ্যতে আরো বেশি এই এই সেনাবাহিনী বলেন, মানে নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, এইগুলোতে সংশ্লিষ্ট হওয়ার চেষ্টা করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।